আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আমরা প্রায় সচেতন মানুষ যারা আছে তারা অনেক সময় ডাক্তারের পরামর্শও করি, আবার নিজে নিজে অনেকে লিপিড প্রোফাইল করি, অর্থাৎ রক্তের চর্বি কীরকম আছে বা cholesterol, এলডিএল, এইচডিএল, টিজি এগুলো কেমন আছে এগুলো জানার চেষ্টা করি বা জানি বিভিন্ন পরীক্ষার মাধ্যমে। তো আমরা ইউজুয়ালি ফাস্টিং লিপিড প্রোফাইল করি। তো আজকে এই চারটা বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো এটা সম্পর্কে আমাদের কিছু ভুল ধারণা আছে অনেকের, এটা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তো আসলে কোলেস্টেরল আমরা যে টেস্ট করি, যে লিপিড প্রোফাইলের মধ্যে অন্যতম উপাদান হচ্ছে কোলেস্টেরল। তো কোলেস্টেরল কিন্তু একটাই, এখানে এইচডিএল, এলডিএল এগুলো কিন্তু কোলেস্টেরল না, এগুলো কিন্তু ফ্যাট না, এগুলো হচ্ছে প্রোটিন। তো কোলেস্টেরল একটাই এবং কোলেস্টেরল খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, এটা আমরা অনেক ভিডিওতে বলেছি। কোলেস্টেরল আমাদের ব্রেন ফাংশনের জন্য ইম্পর্টেন্ট, এই জন্য যারা কোলেস্টেরল কমানোর ওষুধ খায় তাদের অনেক সময় ডিমেনশিয়া হয়, হ্যাঁ, স্মরণশক্তি কমে যায়, ব্রেন ইম্পেয়ারমেন্ট হয় ফাংশনে, এটা হয়। এছাড়া সেল মেমব্রেন, কোষের প্রাচীরগুলো কোলেস্টেরল দিয়ে তৈরি, ভিটামিন ডি তৈরি করতে কোলেস্টেরল লাগে। সুতরাং কোলেস্টেরল কমানোর ওষুধ যদি আমি দীর্ঘদিন খাই তাহলে ভিটামিন ডি কমে যায় এবং ভিটামিন ডি কমে গেলে ভিটামিন ডি কমে যাওয়ার যে সিমটমগুলো সেগুলো প্রকাশ পায়। এছাড়া কোলেস্টেরল আমাদের বাইল তৈরি করে, পিত্ত তৈরি করতে সাহায্য করে। আর হচ্ছে আমাদের হরমোন, আমাদের বিভিন্ন সেক্স হরমোন অর্থাৎ ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরন এগুলো তৈরি করতে কোলেস্টেরলের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এগুলো নিউক্লিয়াসগুলো কোলেস্টেরলের। সুতরাং কোলেস্টেরল আমাদের গুরুত্বপূর্ণ এবং কোলেস্টেরলের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোলেস্টেরল আমাদের লিভার তৈরি করে আমাদের বিভিন্ন প্রয়োজনে, এবং অতিরিক্ত কোলেস্টেরল যখন তৈরি হয় তখন ইনফ্লামেশন জড়িত হলে শরীরে সেটাকে কাউন্টার করার জন্য কোলেস্টেরল বেশি তৈরি হয় এবং twenty to twenty five percent আমরা ডায়েটের মাধ্যমে পাই। সুতরাং আমরা খাবার খেলে যে কোলেস্টেরল বাড়বে বিষয়টা এরকম না, কোলেস্টেরল বাড়লে অন্য দিকে আমার চিন্তা করতে হবে এটা রুট কজটা কি, আমার শরীরে কোথাও ইনফ্লামেশন চলমান আছে যেটাকে কমানোর জন্য কোলেস্টেরল বেশি লিভার তৈরি করছে। তো যাই হোক, কোলেস্টেরল সম্পর্কে ধারণা দিলাম। এরপরে দেখা যাচ্ছে দুইটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে লিপিড প্রোফাইলের এইচডিএল এবং এলডিএল। তো এইচডিএল এলডিএল দুইটা হচ্ছে একটা ট্রান্সপোর্ট প্রোটিন, এটা কিন্তু প্রোটিন, এটা কিন্তু কোলেস্টেরল না, অর্থাৎ কোলেস্টেরলকে এরা ক্যারি করে বিভিন্ন দিকে নিয়ে যায়। এলডিএল কি করে, আমরা খাবারের সময় যে ফ্যাটগুলো খাবার খাবারের মাধ্যমে যে খাবারের মধ্যে যে ফ্যাট থাকে সেখান থেকে ফ্যাটগুলো আমাদের গাট অর্থাৎ স্টমাক, ইন্টেস্টাইন, স্টমাক থেকে গাট থেকে সেগুলো হজম মানে প্রক্রিয়াতে শোষিত হয়ে লিভারে যায়, লিভার থেকে আমাদের এই কোলেস্টেরলগুলো যে নিয়ে যায় টিস্যুতে, হুম অর্থাৎ আমাদের ব্লাড ভেসেল রক্তের মধ্যে নিয়ে যাচ্ছে এবং এখান থেকে টিস্যুতে চলে যাচ্ছে, শরীর শরীরে বিভিন্ন জায়গায় জমছে, তো প্রয়োজনে কাজে লাগছে। তো এই যে নিয়ে যাচ্ছে, এইটা যে বাসের মাধ্যমে নিয়ে যায়, এটা একটা বাসের মধ্যে ধরেন একটা ট্রান্সপোর্ট, তো ক্যারিয়ার প্রোটিন, এটা নিয়ে যাচ্ছে from liver to periphery blood ভেসেলে টিস্যুতে, এটা হচ্ছে এলডিএল কোলেস্টেরল, ঠিক আছে, এলডিএল লাইপোপ্রোটিন। আর এইচডিএলটা হচ্ছে এই যে এলডিএল যে নিয়ে গেল, এর মধ্যে যে অতিরিক্ত হয়ে গেল যেটা আমার প্রয়োজন নাই, সেটা এইচডিএল ক্যারিয়ারের মাধ্যমে এইগুলোকে আবার সে কোষ থেকে রক্তে নিয়ে এসে আবার লিভারে নিয়ে যায় এবং লিভার সেটাকে প্রসেস করে আবার সে পুনরায় এটা জমিয়ে রাখে বা অন্যান্য কাজে ব্যবহার করে। তো এই প্রক্রিয়ার মাধ্যমে এই যাতায়াত প্রক্রিয়াটা থাকে এলডিএল এবং এইচডিএল এর কাজ। সুতরাং এলডিএল এবং এইচডিএল কিন্তু কোলেস্টেরল না, এটা একটা প্রোটিন, ঠিক আছে। তো এটা টার্গেট হচ্ছে এলডিএল হচ্ছে আমাদের ইউজুয়ালি একশো তিরিশের নিচে রাখতে হবে। তবে দুই হাজার চার সালে ভেরি ইম্পর্টেন্ট বিষয়, মিস্টেরিয়াস বিষয় এবং ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে পনেরো জন ডাক্তারের একজন প্যানেল, তারা দীর্ঘদিন ধরে যে নর্মাল রেঞ্জটা আছে ফিজিওলজিক্যাল সেটা একশোতে কমানোর রেকমেন্ড করেছিল, হ্যাঁ, একশো তিরিশ থেকে একশো, এবং যাদের হার্টের ডিজিজ আছে তাদের জন্য সত্তর। তাহলে এটা যেটা কেন হলো, এটা তারা কমানোর কারণে ওভারনাইট এক রাতের মধ্যে আট মিলিয়ন পিপল কোলেস্টেরল স্ট্যাটিন ড্রাগের আন্ডারে চলে আসলো। এবং পরবর্তীতে দেখা গেল যে পনেরো জন ডাক্তার যারা যারা রেকমেন্ড করেছিল তারা কোনো না কোনো কোম্পানির সাথে জড়িত, ওষুধ কোম্পানির সাথে। তো এটা একটা ইন্টারেস্টিং। তো মেডিকেল সায়েন্সে এরকম অনেক অনেক বই আছে, আপনারা অ্যামাজনে পড়বেন। তো এগুলো আসলে মিস্টেরিয়াস ঘটনা, তো কোনো কিছু আসলে মানে নর্মাল ফিজিওলজির বাইরে না। তো নর্মাল ফিজিওলজিকে যখনই যারা ইম্পেয়ার্ড বা হ্যাম্পেয়ার্ড করতে চায়, তো তাদের সিদ্ধান্তগুলো জানার আগে দিয়ে আমাদের সচেতন হওয়াটা জরুরি। তো এতটুকু আমি বললাম সচেতন মানুষের জন্য, আশা করি এতটুকু এনাফ বোঝার জন্য। তো আপনারা যত স্টাডি করবেন তত বিষয়টা বুঝতে পারবেন। তো যাই হোক, আরেকটা হচ্ছে যে এইচডিএল। তো এইচডিএলটা খুবই গুরুত্বপূর্ণ বলেছি যে এইচডিএল যে ক্যারিয়ার প্রোটিন, সেটা টিস্যু থেকে অতিরিক্ত কোলেস্টেরলগুলোকে লিভারে নিয়ে এসে এটাকে ব্রেকডাউন করে দেয়। তো এইটার পুরুষের ক্ষেত্রে চল্লিশ এবং মহিলাদের ক্ষেত্রে ছেচল্লিশের উপরে রাখা ভালো, এবং যত বেশি ভালো, যত বেশি রাখতে হবে তত ভালো। এবং এইচডিএল বাড়ানোর জন্য omega three fatty acid, anti inflammatory diet, তারপর হচ্ছে ফিশ অয়েল, এগুলো কড লিভার অয়েল, এগুলো বেশি পরিমাণে আমাদের গ্রহণ করা লাগবে। আচ্ছা, ইভেন অ্যালমন্ড, বাদাম, এগুলো। হুম আচ্ছা, এরপরে একটা কম্পোনেন্ট আছে টিজি, হ্যাঁ, triglyceride. This is very important. Triglyceride এটা একটা বিশেষ ধরনের ফ্যাট যেটা আমাদের ব্লাডে থাকে, এবং এটা আমাদের যখন অতিরিক্ত ক্যালোরি জমে, স্পেশালি কার্বোহাইড্রেট যখন আমাদের শরীরে অতিরিক্ত গ্রহণ হয়, তখন সেটাকে আমাদের লিভার টিজিতে কনভার্ট করে, এই বিশেষ ফ্যাটে পরিণত করে, এবং এইটা পরবর্তীতে আমাদের লিভারের মধ্যে জমে ফ্যাটি লিভারে পরিণত হয়, এবং এখান থেকে পরবর্তীতে fatty heart, fatty kidney, fatty pancreas হয়, এবং ইনসুলিন এই সময় অনেক হাই থাকে। সুতরাং ইনসুলিন বাড়তি থাকে, ইনসুলিনের উপস্থিতিতে এটা টিজিগুলো আরও জমতে থাকে। তো এটা কমানোর জন্য আমাদেরকে খাবারের পরিবর্তন আনতে হবে, ইনসুলিন কমানোর ডায়েট গ্রহণ করতে হবে। তো ইনসুলিন কোন কোন ডায়েটে কমে বা ইনসুলিন কমানোর ডায়েট নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। ওই ডায়েটটা করলেই আপনার টিজিটা কমে আসবে, ট্রাইগ্লিসারাইড কমে আসবে। তো ট্রাইগ্লিসারাইড একশো পঞ্চাশের নিচে রাখতে হবে। তবে যারা ফাংশনাল মেডিসিন আমরা যা প্র্যাকটিস করি তাদের টার্গেট বেস্ট হচ্ছে সেভেন্টি থেকে অনেক সময় নাইনটি টু হান্ড্রেড এরকম রাখলে ভালো হয়। তো আপনি অনেক রিস্ক ফ্রি থাকবেন। তো এখন আরেকটা লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে টিজি এইচডিএল রেশিও। তো টিজি এইচডিএল রেশিওটা আমরা একটা রেশিও করতে পারি। আসলে এটা একটা ভালো ইন্ডিকেটর যে আপনার শরীরের লিপিড প্রোফাইল ভালো আছে কিনা। আপনি ট্রাইগ্লিসারাইডকে এইচডিএল দিয়ে ভাগ দিবেন, ভাগ দিয়ে যদি এটা দুইয়ের নিচে থাকে তাহলে এটা খুব ভালো মার্কার, ভালো ইন্ডিকেটর, এবং যদি ছয়ের উপরে থাকে তাহলে আপনার অনেক রিস্কে আছেন, অর্থাৎ হার্ট অ্যাটাক বা হার্ট ডিজিজের অনেক ঝুঁকিতে আছেন। তো এটা আপনারা দেখতে পারেন। তবে দিন শেষে যেটা কথা সেটা হচ্ছে ট্রাইগ্লিসারাইডটা কমিয়ে রাখা উচিত। ট্রাইগ্লিসারাইড এবং এইচডিএলটা যদি ট্রাইগ্লিসারাইড কমাইতে পারি, ইনসুলিন কমাইতে পারি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট খেতে পারি, গুড ফাইবার খেতে পারি, গুড ফ্যাট খেতে পারি, তাহলে আমাদের যেটা হবে, এবং প্রসেস কার্বোহাইড্রেট বন্ধ করতে পারি, রিফাইন্ড কার্বোহাইড্রেট বন্ধ করতে পারি, এবং বাজে তেল বন্ধ করতে পারি, ভালো তেল গ্রহণ করতে পারি। তো এইভাবেই আমরা একটা সুন্দর ব্যালেন্স একটা লাইফস্টাইল নিয়ে আসলে এবং এইচডিএলটা বাড়াতে পারলে আমাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ, হ্যাঁ, আমাদের heart related disease, brain related disease, fatty liver, এগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে এবং এই ভিডিওগুলো অবশ্যই জনস্বার্থে করা এবং আপনারা আপনাদের আত্মীয় স্বজনের মাঝে ভিডিওগুলো যত বেশি ছড়িয়ে দিবেন তাদের উপকারে লাগবে আশা করি। এবং সচেতন মানুষের জন্য এখান থেকে অনেক মেসেজ আছে, তো আপনারা এই বিষয়গুলোতে একটু খেয়াল রাখবেন এবং আশা করি আপনাদের উপকারে লাগবে। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।